আরও সৎপথে পরিচালিত করিয়াছিলাম ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লুতকে এবং শ্রেষ্ঠত্ব দান করিয়াছিলাম বিশ্ব জগতের উপর প্রত্যেককে এবং ইহাদের পিতৃপুরুষ, বংশধর ও ভ্রাতৃবৃন্দের কতককে। আমি তাহাদেরকে মনোনীত করিয়াছিলাম এবং সরল পথে পরিচালিত করিয়াছিলাম। ইহা আল্লাহর হিদায়েত, স্বীয় বান্দাদের মধ্যে যাহাকে ইচ্ছা তিনি ইহার দ্বারা সৎপথে পরিচালিত করেন। তাহারা যদি শিরক করিত, তবে তাহাদের কৃতকর্ম নিষ্ফল হইতই। আমি উহাদেরকেই কিতাব, কর্তৃত্ব ও নবুয়াত দান করিয়াছি। অতঃপর যদি ইহারা এইগুলিকে প্রত্যাখ্যানও করে, তবে আমি তো এমন এক সম্প্রদায়ের প্রতি এইগুলির ভার অর্পণ করিয়াছি, যাহারা এইগুলি প্রত্যাখ্যান করিবে না। উহাদেরকেই আল্লাহ সৎপথে পরিচালিত করিয়াছেন, সুতরাং তুমি তাহাদের পথের অনুসরণ করো। বল, ইহার জন্য আমি তোমাদের নিকট পারিশ্রমিক চাই না, ইহা তো শুধু বিশ্ব জগতের জন্য উপদেশ।